সুন্নির ঘরর ফোয়া অক্কলে কেনে অন্য দলর পেছনে দৌড়াদৌড়ি গরে, অন্য দলরে কেনে সাপোর্ট গরে, দেহিয়েরে খুব কষ্ট লাগে, দেহিয়েরে খুব আফসোস লাগে। একজন প্রকৃত সুন্নি পরিবারর সন্তান, সুন্নি ঘরর ফোয়া, ইবা হনোদিন অন্য দলর পেছনে দৌড়াদৌড়ি গরি ন ফারে, অন্য দলরে সাপোর্ট গরি ন ফারে। আজিয়া যিনে দৌড়াদৌড়ি গরের, আঁই মনে গরি they in অইলদে অরিজিনাল সুন্নি ন, ইন অইলদে মিডে সুন্নি। আঁরাত্তে এইল্লে মিডে সুন্নির দরকার নাই। আঁরাত্তে এইল্লে মিডে সুন্নির দরকার নাই, আঁরাত্তে অরিজিনাল সুন্নি দরকার। যিনর ভিতরে সুন্নিয়তর মহব্বত আছে, যিনর ভিতরে সুন্নিয়তর ভালোবাসা আছে, যিউনে অন্তরত্তুন সুন্নিয়তরে ভালোবাসে, আঁরাত্তে এইল্লে সুন্নির দরকার। উগ্গা অক, 500 অক, 10 অক, 50 অক, 100 অক, আলহামদুলিল্লাহ, ইনই যথেষ্ট। আঁরাত্তে লাখ লাখর দরকার নাই। ইন্দি মিডা মিডা হতা হইবো, উন্দি যাইয়েরে ফিছুদি বাঁশ দিবো, আঁরাত্তে এইল্লে সুন্নির দরকার নাই। তাই যারা এখনো পর্যন্ত দুই নৌকত ফা দিবাল্লাই চেষ্টা গইত্তে লাইগ্গো, নৌকা এক্কানাত ফা দও। আহলে সুন্নত ওয়াল জামাত সুন্নিয়তর পক্ষে ফা দিবাল্লাই চেষ্টা গরো। সুন্নিয়তর পথে আইবাল্লাই চেষ্টা গরো। সুন্নিয়তরে অন্তরত্তুন ভালোবাসিবাল্লাই চেষ্টা গরো। যারা ন বুঝের, আল্লায় তারারে বেশি বেশি গরি বুঝিবাল্লাই তৌফিক দান গরক। বেক্কুনে তারাল্লাই দোয়া গরিবেন, তারা যাতে সঠিক পথে আইয়েরে সুন্নিয়তর হেদমত গরিত ফারে মতো।